হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে শীত, শীতের মধ্যে পিঠা খেতে কার না ভালো লাগে? আমার তো অবশ্যই ভালো লাগে। আজকে পাটিসাপটা পিঠা আমি টেস্ট করে দেখব কিরকম হয়েছে। এখন আমরা পিঠাটা টেস্ট করব। চলো বন্ধুরা, টেস্ট করি। অনেক টেস্টি, অনেক মজা। অনেক টেস্টি হয়েছে পিঠাটা। বন্ধুরা, কার কার পাটিসাপটা পিঠা ভালো লাগে আমার কমেন্ট বক্সে জানাবে। আমার তো অনেক ভালো লেগেছে। আজকের জন্য বিদায়, টাটা, সি। অবশ্যই কমেন্ট বক্সে জানাবে আর লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না। টাটা।